কজন মানুষ আছেন যারা এই জিনিসটা খুব পছন্দ করেন? এই জিনিসটার নাম কি বলেন তো? এই জিনিসটার নাম আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে কলার মোচা। অনেক জায়গায় কলার ফুলও বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নামে এটা পরিচিত। এটা কিন্তু খেতে অসাধারণ, আর এটাতে কিন্তু অনেক আয়রন রয়েছে। যাদের রক্ত স্বল্পতা রয়েছে তারা চাইলে এটা খেতে পারেন। বিভিন্নভাবে রান্না করে এটা খাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। কলার মোচা বাছতে গেলে কিন্তু হাতের অবস্থা একেবারে খারাপ হয়ে যায়, কালো হয়ে যায় হাত। অনেকে আছেন যারা কলার মোচা বাছতে গেলে হাত কালো হয়ে যায়, সে ভয়ে কলার মোচা খান না। কলার মোচাগুলোকে আমি সুন্দরভাবে বেছে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানে পানি দিয়ে দিলাম, হলুদ, লবণ এগুলো দিয়ে ঢেকে দিলাম বলক উঠে আসা পর্যন্ত। বলক চলে এসেছে। এদিকে কলার মোচাগুলোকে ধুয়ে নিয়ে এসেছি, আর সেগুলো এখন এই বলক আসা পানির মধ্যে ঢেলে দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ এরকম ভাবে থাক, টকবক টকবক করে ফুটতে আরম্ভ করেছে। ঢাকনাটা উঠিয়ে নিলাম, দেখতেই পারছেন আপনারা। একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। মানে এটাকে আমি ভাপিয়ে নিব। চুলাটা বন্ধ করে দিয়ে এখন এটাকে ছেঁকে নেওয়ার পালা। ছেঁকে নিব এবং এটাকে ধুয়েও নিব। এটার মধ্যে একটা কষ থাকে যেটাতে হচ্ছে তেতো লাগে অনেক সময়, এজন্য এটাকে ধুয়ে নেওয়া। আর এভাবে রান্না করে খেলে কিন্তু অসাধারণ লাগে, মাছেরও প্রয়োজন হয় না। অনেকে চিংড়ি মাছ দিয়ে এটাকে রান্না করে খায়। তো ধোয়া হয়ে গেছে, এখন চলে আসলাম চুলাতে। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ঢেলে দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিব। তারপরে দিচ্ছি গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি দুইটা কাঁচা মরিচ। এখন নেড়ে চেড়ে এটাকে হালকা ভেজে নেওয়ার পালা। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিব। কোরবানি ঈদের পরে যারা মাংস খেতে খেতে একেবারে বোরিং হয়ে গেছেন তাদের জন্য একেবারে উপযুক্ত একটা খাবার, স্বাস্থ্যসম্মত বললেও ভুল হবে না। এখানে সব রকম মশলা, হলুদ, লবণ, আদা রসুন বাটা সবকিছু দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে মশলাটাকে নেড়েচেড়ে ভেজে নিয়ে কলার মোচাগুলো ঢেলে দিলাম। আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি অ্যাড করব না, পেঁয়াজ থেকে যে রসটা বেরিয়েছে সেটা দিয়ে সুন্দরভাবে কলার মোচাটা রান্না হয়ে যাবে। আর এভাবে পেঁয়াজ বেশি করে দিয়ে কলার মোচা রান্না করলে কিন্তু অনেক সুন্দর লাগে খেতে। আপনারা একটাবার ট্রাই করে দেখবেন। যারা খেতে চান না কলার মোচা তারাও খেতে চাইবেন, চেটে পুটে ভাত খাবেন একেবারে। কোরবানির ঈদের পরে এরকম তরকারি তো একেবারে অসাধারণ লাগে। মানে মাংস দিয়ে যেটুকু ভাত না খাওয়া যাবে এটা দিয়ে ঠিক ততটুকুই ভাত খাওয়া যাবে, পেট ভরে একেবারে খাওয়া হয়ে যায়। আমি তো আমার নিরামিষ ভোজি বরের সাথে থাকতে থাকতে একেবারে নিরামিষ খাওয়া শিখে গেছি এবং সুন্দর মতো নিরামিষ রান্না করাও শিখে গেছি। আপনাদের সাথে বকবক করতে করতে কলার মোচা রান্না করা আমার হয়ে গেছে। দেখেন তো কেমন লাগছে, অবশ্যই সবাই কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।